আসসালামু আলাইকুম। কাশিম ভাইয়ের পিকআপ সার্ভিসে আপনাকে স্বাগতম। এক ছোট বড় পিকআপ ভাড়া পাওয়া যায় এবং আপনার মালamal সঠিক সময়ে যত্ন সহকারে পৌঁছে দেওয়ায় আমাদের কর্তব্য। ধন্যবাদ। সস্তা ও নিম্নমানের কলর টুন আপনার ব্যবসার 12টা বাজাতেই যথেষ্ট। এসব সস্তা ও নিম্নমানের কলারটিউন ব্যবহারে আপনার প্রতিষ্ঠানের সুনাম নষ্ট হবে বহু গুণে। আমরা দিচ্ছি বাংলাদেশের শ্রেষ্ঠ ভয়েস আর্টিস্ট দ্বারা স্কুল কলেজ মাদ্রাসা হসপিটাল শোরুম সহ কোনো প্রতিষ্ঠান বা কোম্পানির নামে কলারটিউন ও মাইকিং সার্ভিস একটি প্রফেশনাল ও আকর্ষণীয় কলার টিউন যা আপনার প্রতিষ্ঠানের পরিধি বাড়াবে কয়েক গুণ যেকোনো ধরনের বাংলা বা ইংরেজি ভয়েস রেকর্ডিং করুন বাংলাদেশের শ্রেষ্ঠ ভয়েস আর্টিস্ট দ্বারা ডেমো শুনতে ইনবক্স করুন অথবা হোয়াটসঅ্যাপ করুন